মালয়েশিয়া কলিং ভিসার আজকের সর্বশেষ আপডেট। কোন কোন রিক্রুটিং এজেন্সি আবেদন করেছেন এবং কারা কারা অনুমোদিত এজেন্সি, বিস্তারিত দেখুন আজকের নিউজ রিপোর্টে।
2026 সালে মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে আবারও সমালোচনা। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে Bangladesh এর প্রবাসী ও আগ্রহী কর্মীদের জন্য আজকের এই আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে যারা অপেক্ষায় আছেন কবে মালয়েশিয়ার কলিং ভিসা আবার চালু হবে, কবে মেডিকেল শুরু হবে এবং কবে নাগাদ Bangladesh থেকে কর্মী যাওয়া শুরু হতে পারে, এই সব প্রশ্নের উত্তর নিয়েই আজকের বিস্তারিত নিউজ। বর্তমান পরিস্থিতি অনুযায়ী মালয়েশিয়ার কলিং ভিসা প্রক্রিয়া এখনও পুরোপুরি চালু হয়নি, তবে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। মালয়েশিয়া সরকার ইতোমধ্যেই বিদেশি কর্মী নিয়োগের জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে এবং রিক্রুটিং এজেন্সি ভিত্তিক আবেদন প্রক্রিয়া শুরু করেছে। Bangladesh থেকেও বিপুল সংখ্যক রিক্রুটিং এজেন্সি এই প্রক্রিয়ায় যুক্ত হয়েছে। Bangladesh এ আসন্ন জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে বিবেচনায় রয়েছে। জানা যাচ্ছে, ১২ তারিখে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের পর Bangladesh থেকে কর্মী প্রেরণের প্রক্রিয়া বাস্তব অর্থে শুরু হওয়ার সম্ভাবনা বেশি, কারণ নির্বাচনের আগে বড় পরিসরে সরকারি কার্যক্রম ও আন্তর্জাতিক কর্মী প্রেরণ প্রক্রিয়া সাধারণত ধীর গতিতে চলে। নির্বাচন শেষ হওয়ার পর প্রশাসনিক স্থিতিশীলতা ফিরে এলে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত কার্যক্রম দ্রুত এগোতে পারে। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে এখনও সরাসরি ঘোষণা দিয়ে বলা হয়নি ঠিক কোন তারিখ থেকে মেডিকেল শুরু হবে বা কবে প্রথম ফ্লাইটে কর্মীরা যাবে। তবে অভ্যন্তরীণ সূত্র ও সংশ্লিষ্ট মহলের ধারণা অনুযায়ী নির্বাচনের পর ধাপে ধাপে মেডিকেল কার্যক্রম চালু হতে পারে এবং তার কিছুদিন পরই প্রথম দফায় কর্মী যাত্রা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কার করে বলা প্রয়োজন, বর্তমানে মালয়েশিয়া কলিং ভিসার জন্য কোনো চূড়ান্ত সময়সূচি বা নির্দিষ্ট ডেট অফিসিয়ালি প্রকাশ করা হয়নি। তাই কেউ যদি নিশ্চিত তারিখ বা শতভাগ গ্যারান্টির কথা বলে, সেটি বিশ্বাস না করাই বুদ্ধিমানের কাজ। সরকারিভাবে সময়কাল নির্ধারণ হলে সেটি সংশ্লিষ্ট দপ্তর, হাই কমিশন বা সরকারি ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। কলিং ভিসা প্রক্রিয়ায় মালয়েশিয়া সরকার এবার বেশ কিছু শর্ত আরোপ করেছে, যাতে কর্মী নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ থাকে এবং অনিয়ম কমে। সেই শর্ত অনুযায়ী Bangladeshi রিক্রুটিং এজেন্সিগুলো আবেদন করেছে। ইতোমধ্যে উল্লেখযোগ্য সংখ্যক এজেন্সি তাদের ডকুমেন্ট সাবমিট করেছে এবং যাচাই প্রক্রিয়া চলছে। অনুমোদন পাওয়া এজেন্সিগুলোর নাম পর্যায়ক্রমে সরকারি ওয়েবসাইট ও অনলাইন সিস্টেমে প্রকাশ করা হবে। বাংলাদেশি কর্মীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হল, এখনই কারো কাছে পাসপোর্ট জমা দেওয়া বা বড় অঙ্কের টাকা লেনদেন করা উচিত নয়, যতক্ষণ পর্যন্ত অনুমোদিত এজেন্সির তালিকা প্রকাশ না হয় এবং মেডিকেল ও ভিসা সংক্রান্ত অফিসিয়াল নির্দেশনা না আসে, ততক্ষণ অপেক্ষা করাই নিরাপদ সিদ্ধান্ত।
2026 সালের কলিং ভিসা নিয়েও মালয়েশিয়া সরকার আগাম পরিকল্পনা করছে। নতুন বছরে শ্রমবাজার আরও নিয়ন্ত্রিত ও ডিজিটাল পদ্ধতিতে পরিচালিত হবে বলে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এর ফলে প্রকৃত শ্রমিকরা উপকৃত হবে এবং দালাল নির্ভরতা কমবে, এমনটাই আশা করা হচ্ছে। সার্বিকভাবে বলা যায়, মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ নেই, আবার পুরোপুরি খোলাও হয়নি। এটি এখন ট্রানজিশন বা প্রস্তুতির পর্যায়ে রয়েছে। Bangladesh এর নির্বাচন শেষ হওয়ার পর এই প্রক্রিয়া দৃশ্যমানভাবে এগোতে পারে এবং তখনই মেডিকেল, ভিসা ও কর্মীযাত্রা সংক্রান্ত স্পষ্ট ঘোষণা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই মুহূর্তে করণীয় হল সঠিক তথ্যের অপেক্ষা করা, অফিসিয়াল সোর্স ফলো করা এবং গুজব বা অতিরঞ্জিত প্রচারণা থেকে দূরে থাকা। যারা সত্যিই মালয়েশিয়ায় যেতে আগ্রহী, তারা যেন ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য প্রস্তুত থাকেন। এখন প্রশ্ন একটাই, কবে চূড়ান্ত ঘোষণা আসবে? সেই উত্তর সময়ে দেবে। আমরা প্রতিদিনের আপডেট নজরে রাখছি এবং যে কোনো অফিসিয়াল তথ্য এলেই আপনাদের আগে জানানো হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো আপডেট নিউজে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।